বড় বড় ছাগল আছে, বড় বড় অনেক বড় বড় ছাগল আছে, এখনো ঘর থেকে বাইর করে নাই ছাগল। গৃহস্থ যারা, ওরা কোন বলতেছে আরো সাত দিন দশ দিনের মধ্যে আমরা ছাগল বিক্রি করব।
দর্শকে যে আপনারা দেখুন আইডিয়া করতেছে পনেরো কেজি মাংস হবে।
আমি জবাই করা লোক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা আইডিয়া দিবেন ওইটাই হবে।
মাংস
আপনি যেহেতু জবাই করবেন, আপনি যেটা বলবেন ওইটাই হবে, তাই না? আপনার তো
মাফি দেবো এক এক পোয়া বেশ কম হবে, আর বেশি না।
এর বেশি হবে না। আচ্ছা আচ্ছা
সামনের দিকে আরো ছাগলের বাজারটা চড়া হবে এবং
আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না?
ছাগলটাও বিক্রি হবে। মানে অনেক ছাগল আছে।
এ ভাই, এটা কি খাসি? আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত আপনি?
খাসি
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আশা করছেন কত কত হলে বিক্রি দিবেন? মানে আপনার কাস্টমার বলতেছে কত?
তেরো হাজার। তেরো হাজার বলতেছে।
তেরো হাজার টাকা বলতেছে। দর্শক, এই যে তেরো হাজার টাকা এই খাসিটা বলতেছে।
এটা বয়স কিরকম? চার দাঁত। মাংস কয় কয় কেজি হতে পারে আইডিয়া? একটা আপনার আইডিয়ার মতো পনেরো কেজি।
আচ্ছা, আপনি পাইকার নাকি কিনে আনছে? আপনি নিজের? আপনি পাইকার নাকি পাইকার? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু পাইকার তাহলে আপনার কাছে আরেকটু তথ্য নেই, এদিকে তাকান একটু। তাহলে আপনার নামটা বলা যাবে?
যাবে মুসলিম
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরবানি উপযোগী ছাগল কিনতে চায় তাহলে দিতে পারবেন নাকি?
যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার করবেন না।
মোবাইল নাম্বারটা। মোবাইল নাম্বার বলতে পারতেছে না, তো আপনারা এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন।
মুই মাংস কেন দিয়েছে অটো ফোন দিছে।
সব ছোট ছাগল, যে সব দেশি ছাগল।
এখানে তো আপনার কুরবানির ছাগল উঠতেছে না, হঠাৎ দুই একটা। ওই যে ওইটা কি, ওইটা ওই যে বাইরে
বাইরে কইলাম কইলে তো। হুম,
বিক্রি করলো কি?
না করিনি ভাই।
চলে গেছেন।
দেখেন
আজকের বাজারটা খুবই
দর্শকে দেখেন বাজার কম বিদায় ছাগল নিয়ে যাচ্ছে।
বাজার খুবই কম। বাজারে এখনো মানে বাইরে পাইকার
আচ্ছা, ছাগল আপনার? আপনার ছাগল? ছাগল কার?
হুম, কি হয়েছে আমার?
আপনার? আচ্ছা, কত এটা এটা কত দাম চাচ্ছেন?
এইটা ওর দাম মেলা সাড়ে সাত।
হ্যাঁ, কত? সাড়ে সাত হাজার চাচ্ছেন।
হয়,
আচ্ছা, কত হলে বিক্রি দিবেন?
ছয় হলে দিব, দেবো তো।
ছয় হাজার টাকা বিক্রি দিবেন। তা বাজারটা কিরকম মনে হচ্ছে আপনার?
বাজার একটু কম আছে,
বাজার কম আছে না? এখনো তো ঈদের হাট লাগে নাই।
ঈদের হাট বহু দেরি আছে আর
আর কিরকম কয়দিন পরে লাগবে?
মোটামুটি ধরি তো দিন আঠাকের ভিতর
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পরেই লাগবে ইনশাল্লাহ।
লাগিব।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি ছাগল সাত হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার টাকা হলে বিক্রি দিবে।
কি আপনার খাসি
ছাগল হলো গরু
নাকি? ও আচ্ছা, মুরগি।
না মুরগি
কত দাম চাচ্ছেন?
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার।
নয় হাজার টাকা চাইতেছেন, চাওয়া দাম ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার টাকা চাচ্ছেন। কত হইলে বিক্রি দিবেন?
এখন আগে তো
কত দাম বলতেছে গ্রাহক? কত বলতেছে?
বেচাবেন কত হলে ওইটা বসে বেচাবেন কত হলে?
পাঁচ হাজার বেশি,
পাঁচ হাজার বলে বেচাবেন। আপনি বলতেছে কত? কাস্টমার বলতেছে কত?
সাড়ে চার
সাড়ে চার বলতেছে। আচ্ছা আচ্ছা, বাজারটা কি মনে হচ্ছে, তো কম না বেশি?
কমই তো বোঝা যাচ্ছে।
কম মনে হয়েছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে, দাম চাওয়া দাম ছয় হাজার টাকা।
এটা কি একলা হাতি ঘোড়া দাম চাইছি?
এই দুটো আপনার ছাগল
পঁয়ত্রিশশো টাকা দিয়ে ক টাকা দিচ্ছে? পনেরোশো।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি দুইটা মিলে আট হাজার।
দুইটা মিলে আট হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এই লোকটা কিন্তু আমাদের ভালো লোক, ঢাকায় মাল বেচা কিনা করে।
আচ্ছা, টাকায় মাল বেচা কেন করে না?
জি, এটা ঢাকার লোক, এখন এই হাটে আসছে কিন্তু এখন হাটে মাল পায় নাই, এখন ছোট মাল নিয়ে ধরিয়েছে, এগুলো বেচার পরে বড় বড় মাল কিনবে, ঢাকায় দিবে।
আচ্ছা আচ্ছা, আপনি পাইকার না?
ঢাকার ব্যবসায়ী, ঢাকার ব্যাপারী।
পাইকার। আচ্ছা আচ্ছা, কুরবানি উপযোগী দুই হাজার চব্বিশ উপলক্ষে কেউ যদি নিতে চায় তাহলে দিতে পারবেন তো ছাগল খাসি?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ বাবলুর রহমান।
আচ্ছা, এই এলাকার নামটা কি, মানে হাটের নাম কি?
এটা ডাঙ্গারহাট,
ডাঙ্গারহাট।
ডাঙ্গার হাট।
ডাঙ্গারহাট
এটা কোথায় অবস্থিত? নীলফামারী জেলা?
এটা নীলফামারী জেলা, নীলফামারী জেলা,
না, এটা ডিমলা,
হ্যাঁ, ডিমলা থানা।
ডিমলা থানা।
ডিমলা থানা।
আচ্ছা আচ্ছা, এখানে সহজে কেউ আসতে পারবে, পাশে পাকা রাস্তার পাশেই হাট।
আছে, পাকা রাস্তা আছে, একদম
আসে দড়ি
আচ্ছা আচ্ছা
ক্লোজ রাস্তা আছে।
জাতি ছাগল,
ঢাকা সরাসরি ঢাকা থেকে
আচ্ছা, ছাগল কিরকম গ্রামগঞ্জে কিরকম ছাগল আছে?
প্রচুর আছে, সমস্যা নেই।
সমস্যা নাই কোনো?
বড় বড় ছাগল আছে, বড় বড় অনেক বড় বড় ছাগল আছে, এখনো ঘর থেকে বাইর করে নাই ছাগল।
কুরবানির সমস্যা হবে না।
গৃহস্থ যারা, ওরা কোন বলতেছে আরো সাত দিন দশ দিনের মধ্যে আমরা ছাগল বিক্রি করব, বড় বড় ছাগল তারপরে বিক্রি করবে, হাটে উঠবে। এগুলো তো ছোট ছোট ছাগল, বড় বড় ছাগল খাসি উঠে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখনো গৃহস্থ বাইর করে নেই, হ্যাঁ
বাই করে না,
আচ্ছা, আপনিও তো পাই আপনিও পাইকার না?
এখনো ঘরে আছে। জি, আমিও আমিও আছে।
আচ্ছা, এই আপনার নাম্বারটা দেওয়া যাবে এবং নামটা বলেন একটু, আপনার নামটা বলেন।
হ্যাঁ, বলা দেওয়া যাবে। আমার নাম মোহাম্মদ শাহিন ইসলাম।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাহিন ইসলাম। আমার mobile number zero one seven six চুয়াত্তর চৌষট্টি পাঁচশো আশি।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো সাইজের,
অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম, আমার মোবাইল নাম্বার সাথে আছে।
আচ্ছা এই এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সাইজের ছাগল আপনি দিতে পারবেন।
যে কোনো সাইজের ছাগল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা চাচা, তাহলে আপনার নাম নাম্বারটা যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven four
হ্যাঁ
দেন ভাই,
nine five nine seven zero one nine.
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ সাইজের ছাগল আপনি দিতে পারবেন
অবশ্যই অবশ্যই, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। এখন আমদানি কিরকম আছে? মানে আমদানি
আমদানি এখন একটু হালকা আছে, আর এক সপ্তাহের মধ্যে প্রচুর আমদানি হবে,
হবাইলে হবে না
এক সপ্তাহের মধ্যে বেশি হয়ে যাবে।
হ্যাঁ বেটা, সাতাইশশো বলছে।
প্রচুর বেশি, অনেক বেশি আমদানি হবে। এখন যা আছে তার থেকে চার গুণ বেশি আমদানি হবে।
আচ্ছা আচ্ছা,
চারটে বড় বড় খাসি আছে।
হ্যাঁ,
বেচারা ঈদের কদিন আগত এই যে লোক জিজ্ঞাসা করেন।
ওই যে ভাইটা।
ও ভাই, আপনার খাসিটা কদিন বেচাবেন?
এ ভাই, সাইড দাঁত বস।
ও ভাই, আপনার।